খুন খারাপি লুড্ডাকি চলছে এখন দিবা রাত সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্রাস্তাঘাটে বসত বাড়ি বাজারে হাটে নৃত্য শুনি মজলুমের বুক ফাটা কান্নার আওয়াজ মিছিল মিটিং দাবি শত নৃত্য চলে অবিরত জীবন জোড়ে তাইতো এখন পড়ছে ভাজ চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর চায়না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘোর চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর চায়না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘর চায় ক্ষমতা শক্তি বলে আতঙ্ক ভাই নানার চলে চরিত্রটা পাল্টে এখন সাজে স্বৈরাচারের সাজ জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ কালো মেঘের পড়ছে ভাঁজ দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ নেই কথা বাজে স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ নেই কোথাও আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ সব ছিল সবাই মিলে করব দেশের সংস্কার সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার শপথ ছিল সবাই মিলে করব দেশের সংস্কার সব মতো ঘর যে সুযোগ ব্যবহার ক্ষমতাটা হাতে বলে একই পথে যায় গিয়ে পথে ধরছে পচন হারিয়ে গেছে সরম মিছিল মিটিং দাবি শত নৃত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাঁজ কালো মেঘের পড়ছে ভাঁজ কালো মেঘের পড়ছে ভাঁজ ছাত্র সমাজে জীবন দিয়ে করল খতম শৈরাচার তাদের ত্যাগেই আমরা পেলাম সুখের স্বদেশ উপহার ছাত্র সমাজ জীবন দিয়ে করল খতম শৈর তাদের ত্যাগে আমরা পেলাম সুখের স্বদেশ উপহার সেই অবদান ভুলে গিয়ে